আরে কেতু বাসটা ধর চলে গেলে আর রেহাই নেই একবার হাতছাড়া হলে আর বাস পাবো না এটাই শেষ বাস ওফ মাম্মা এই লোকাল বাসে কেউ চরে হ্যাঁ আমি একটা ক্যাব বুক করে দিচ্ছি ওটাতেই যাব তাছাড়া এত ভিড় বাসে আমার এই হেয়ারস্টাইলটা তো নষ্ট হয়ে যাবে আর নিকুচি করেছো তোর হেয়ারস্টাইলের তোর ওই ক্যাব আসতে আসতে কাল সকাল হয়ে যাবে তার চেয়ে তো আমার ওই জয়মা দুর্গা লোকাল বাসই ভালো হ্যাঁ মা তুমি ঠিক বলেছো এই বাসে গেলে মচমচে নিমকি আর টকজাল মিষ্টি লজেন্সগুলো খেতে পাবো চলো এটাতেই উঠে পড়ি আর এ হয়েছে এক নম্বরের পেটুক রেখে দে তোর ওই নিমকি যত সব স্ট্রিট ফুডস আমার ওতে ব হজম হয় জানিস না শুরু বেশি হয়ে যাচ্ছে এবার একটু রেসপেক্ট কর ওরে ওটা রেসপেক্ট রেসপেক্ট পড়াশোনা তো কিছুই করিস না যত সব কথায় আছে না অল্পবিদ্যা ভয়ঙ্করই তুই এত বকিস না তো দেখ পাবলিকে আমাদের দেখছে মান সম্মান সব খেলি এই লখায় তুই কি যাবি না থাকবি তোকে তো আবার আসতে হবে না মা আমি তোমাদের সঙ্গে যাব বাবাকে প্রণাম করতে হবে বিজয়ার হ্যাঁ আমি তো ভুলেই গেছিলাম ইস আজকে তো বিজয়া দশমী হ্যাঁ এবার বাসে ওঠ বাকি কথা কৈলাসে হবে ও রূপ দেখিয়া আ তাল তুই আছে মহা কাল মহিণী রূপ দেখিয়া, আ তাল তুই নাসে মহাকাল ববম বম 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 বাজায় ভোধায় গাল বম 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 বাজায়ে ধুদায় গাল আরে তোরা চলে এসেছিস কোনো অসুবিধে হয়নি তো না গো কোনো অসুবিধে হয়নি এই তোরা বাবাকে প্রণাম কর হ্যাঁ হ্যাঁ বাবাকে প্রমাণ করি ওরে গন্ডমূর্খ ওটা প্রমাণ না ওটা প্রণাম প্রণাম হোয়াটস রং উইথ ইউ শুভ বিজয়া দশমী বাবা ভালো থাকিস লক্ষ্মী মেয়ে আমার তোকে আজ থেকে বললো ভিডিও কলে কথা বলে নিতিস তোকে তো আবার যেতে হবে মরতে যদি ভিডিও কলে সব কিছু হতো তাহলে গোটা দুনিয়াটাই উল্টে যেত পাপা শুভ বিজয়া থাক কেতু থাক তোমাকে আর পঠাতে হবে না সময় থাকলে দিদির কাছ থেকে কিছু শিখে নাও যাই হোক সবাইকে শুভ বিজয় জানাই যাও তোমরা এবার ঘরে যাও রেস্ট নাও আমি একটু শ্মশান থেকে ঘুরে আসি আজকের দিনটা না গেলেই পারতে না গো এখানে একটা বড়ো প্রজেক্ট চলছে আমি আসি শ্মশানে এবার প্রজেক্ট হয় নাকি হতেই পারি ডিজিটাল যুগের ডিজিটাল ব্যাপার এইসব বাদ দে মা খেতে দাও মা আমি আসছি আবার দেখা হবে তোমাদের সাথে হ্যাঁ লক্ষাই মা সাবধানে আয় লুকুদি মিষ্টি পেলে আমার জন্য এনো এত মিষ্টি খাস কি করে মোটা হয়ে যাবে তো ডায়াবেটিস হবে যে আমি মনে হয় রোগা চোখে কি নেবা হয়েছে গনু শুরো কি হচ্ছে সব দেখছিস না আজ দিদির পুজো দিদিকে কি মরতেও যেতে দেবে না শান্তিতে থাক মা ওদের বোকো না আমি আসছি হ্যাঁ মা আবার রেগে গেলে কালি হয়ে যায় কে তো থাম আজকে তোর হচ্ছে এই রে মা আবার রেগে গেছে আমি পালাই এই সব ঝামেলাতে আমার একদম থাকতে ভালো লাগে না মা আমি চলে এসেছি মা লুকুদি চলে এসেছি ও চলে এসছিস বাহ খুব ভালো তোমার রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো দিদি না রে শুরু সব ঠিক আছে কিন্তু মা এবার তোমাকে মরতে যেতেই হবে তোমার ভয়ঙ্করী রূপ সেজে কেন রে আবার কি হলো দিদি মনে হয় রিপোর্ট এনেছে তাই না লকুদি হ্যাঁ রে কেতু মরতে এখন খুব বাজে অবস্থা ওই মানুষরূপী অসুরদের খুব উৎপাত বেড়েছে ও এই ব্যাপার তাহলে তো বাবাকেও যেতে হবে মায়ের সাথে হুম বুঝতে পেরেছি গনু লখু তোরা কি বলতে চাইছিস আমি আসছি সুদগন তোমাদের ফের দমন করার জন্য চলো শঙ্কর গাড়ি বার করো চলো চলো দাঁড়াও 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 তোমার দি ভক্তকে হোয়াটসঅ্যাপ করে দিই ওরা চলে আসবে তাহলে কাদের কথা বলছো আরে তোমার দুই শিষ্যা আর ও হ্যাঁ হ্যাঁ গেছিলাম মা বাবা যদি ভূতের আমাদের ভয় দেখাতে আসে ওটা তুই আমাদের ওপর ছেড়ে দে চতুর্দশীতে ভূতগুলো কেউ কৈলাসে আসবে না সব মর্তে চালান হয়ে যাবে যাগে তোরা থাক পরে দেখা হবে ওই রে নন্দু গাড়িটা কর অনেকটা রাস্তা যেতে হবে তাড়াতাড়ি চ